কোটা সংস্কার আন্দোলনে ছাত্রসহ বিভিন্ন হত্যাকাণ্ডের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিশেষ ট্রাইব্যুনালে বিচারের দাবি জানিয়েছেন আন্দোলনে আহত ও নিহতদের স্বজনরা। কেন্দ্রীয় শহীদ মিনারে মানববন্ধনে হত্যাকাণ্ডের সাথে জড়িত সকল অপরাধীকে গ্রেফতারের পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারের তালিকা তৈরি করে রাষ্ট্রীয়ভাবে সহযোগিতার দাবি জানিয়েছেন তারা। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
বৃষ্টির দিনে আনন্দটা একটু বেশিই জমুক, আর আনন্দ আয়োজন মানেই চাষি। চাষি সুগন্ধি চিনি গুঁড়া চাল।
গত জুলাইয়ে শুরু হওয়া কোটা সংস্কার থেকে সরকার পতনের এক দফা আন্দোলনে নিহত হয় অনেক ছাত্র জনতা। রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে কোটা সংস্কার আন্দোলনে প্রতিটি হত্যাকাণ্ড ও সহিংসতার ঘটনায় ন্যায় বিচার নিশ্চিতের দাবিতে মানববন্ধন করেন আহত ও নিহতদের স্বজনেরা। মানববন্ধনে অংশ নেয় ৫০টির বেশি ভুক্তভোগী পরিবার।
স্বাধীন বাংলা পতাকা ওড়ানোর সময় আমার ভাইয়ের
ন্যায় বিচার নিশ্চিতে কার্যকর পদক্ষেপ দেখতে চান নিহতদের স্বজনরা।
পুরো পরিবারের কর্মী ছিল সে, সে আজকে এই দুনিয়ায় নেই। সবাই আমার এই শহীদ ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আমি চাই আমার ভাইয়ের রাষ্ট্রীয়ভাবে মর্যাদা দেওয়া হোক।
আমার ছেলেরা যারা জীবন দিয়েছে, শুধু আমার ছেলে নয়, অনেকের ছেলে জীবন দিয়েছে, কেউ যেন বিফলে না যায়। আমি চাই আমি এই খুনের হত্যার বিচার হোক।
মানববন্ধনে বৈষম্য রোধে রাষ্ট্রীয় কাঠামোর গুণগত পরিবর্তনের দাবি জানিয়েছেন বিশিষ্টজনেরা।
এই ঘটনায় যারা শহীদ হয়েছেন, আত্মহুতি দিয়েছেন, তাদের অনেকের পোস্টমর্টেম হয়নি। আমরা এখনো পূর্ণাঙ্গ লিস্ট পাইনি। আমরা চেষ্টা করব সেই পূর্ণাঙ্গ লিস্ট তৈরি করতে।
এই ছাত্র জনতা আন্দোলন করেছে বৈষম্যের বিরুদ্ধে। আপনারা কোনো বৈষম্য করবেন না, এটা আমার দৃঢ় বিশ্বাস। আপনারা এই যারা ত্যাগ করেছে, নিহত হয়েছে, শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদের প্রতি ন্যায় বিচার করবেন।
শেখ হাসিনা, ওবায়দুল কাদের এবং তাদের আইন থেকে শুরু করে তাদের যেসব মন্ত্রীদের হত্যার আসামি করে যে মামলা হয়েছে, এই বিচার যদি না হয় বাংলাদেশে বিচার বলে কোনো শব্দ থাকবে না।
জাতিসংঘের অধীনে হত্যাকাণ্ডের তদন্ত করারও দাবি জানানো হয়েছে মানববন্ধনে। Shahidullah Raju, Channel I, Dhaka.